Hello everyone, welcome back to my channel. চাল ভিজানোর ঝামেলা ছাড়াই আজকের এই চিতই পিঠা তৈরি করে দেখাবো, আর খুবই মজার হবে খেতে, নরম তুলতুলে একদম সফট। এরকম কিন্তু একটা চিতই পিঠার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার চ্যানেলে যত রকম রেসিপি আছে সবগুলো সহজ পদ্ধতিতে তৈরি করে দেখানোর চেষ্টা করি। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজ থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি ভাত নিয়েছি। হ্যাঁ, অবশ্যই ভাত দিয়ে আজকে এই চিতই পিঠা তৈরি করব। আর এই ভাতটা আমি ভালো করে ফুটিয়ে একদম নরম করে নিয়েছি। অবশ্যই কিন্তু ভাতটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে আর একদম নরম করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই পেস্ট হয়ে যাবে আর খুব সহজেই ব্লেন্ড করা যাবে, কোনো দানাদার ভাব থাকবে না। তো এভাবেই আমি একদম মিহি করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো আমি ব্লেন্ড করে নিচ্ছি, আর দেখুন কতটা মিহি করে আমি পেস্ট করে নিয়েছি, সেটা দেখলেই বুঝতে পারবেন। আর এরকম একটা স্ট্রেনার ছাঁকনি নিয়ে নিয়েছি যাতে কোনো রকম গোটা থাকলেও সেটা বের হয়ে যায়। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিব যাতে খুব মিহিভাবে পেস্টটা তৈরি হয়। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালোভাবে পেস্টটা আমি ছেঁকে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পেস্ট তৈরি হয়েছে। ঠিক এইভাবে তৈরি করতে পারবেন। যদি মিক্সার না থাকে সেক্ষেত্রে শিলপাটায় বেটেও এটা পেস্ট করে নিতে পারবেন। এবার এর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আতপ চালের গুঁড়ো। চাইলে আপনারা সিদ্ধ চালের গুঁড়োটাও দিতে পারেন। আর এখানে হাফ কাপ আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার পরিমাণটা চালের গুঁড়োর থেকে একটু কম হবে। আর এখানে স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ লবণ। অবশ্যই লবণটা বুঝে দিবেন, যদি লবণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে ভালো লাগবে না খেতে। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিব। আর এখানে খেয়াল রাখবেন চালের গুঁড়ো আর ময়দার পরিমাণটা যেন সমপরিমাণ থাকে। আর যদি প্রয়োজন হয় যে ব্যাটারটা একটু পাতলা মনে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্যাটারে আরেকটু চালের গুঁড়ো অ্যাড করে দিবেন। ময়দা কম দিয়ে চালের গুঁড়ো অ্যাড করে ঘন করে নেবেন। অবশ্যই এই টিপসটা ফলো রাখবেন। এবার এখানে আমি কুসুম গরম জল দিয়ে দিয়ে তারপর একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিব। আর অবশ্যই কুসুম গরম জল দিলে কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে ফুলবে। ব্যাটারটা খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন ঠিক এরকমটা হবে, বেশি পাতলা করা যাবে না বা বেশি ঘনও করা যাবে না। একটা আঙুল ডুবিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক কীরকম হয়েছে। এরকম আঙুলে খুব ভালো করে ভারী হয়ে লেগে থাকবে, ঠিক এরকমভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অবশ্যই ব্যাটারটা যদি আপনার পারফেক্ট না হয় সেক্ষেত্রে কিন্তু পিঠাটা একদমই ভালো হবে না।
এবার একটা প্যান আমি আগে থেকেই ভালো করে গরম করে নিয়েছি আর কিছুটা তেল মুছে নিয়েছি। এখানে আমি এক হাতা ভর্তি করে একটা ব্যাটার দিয়ে দিলাম। প্রথমে ঠিক এক হাতা করে করে প্রত্যেকটা পিঠা আমি তৈরি করে নিব। আর একটু মিডিয়াম আঁচেই কিন্তু পিঠাটা তৈরি করে নিচ্ছি। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে কখনোই পিঠাটা তৈরি করবেন না, মিডিয়াম আঁচে পিঠাটা তৈরি করে নিতে হবে। আর দেখুন আস্তে আস্তে কি সুন্দর করে সবগুলো এরকম ছিদ্র হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। তো এরকম নরম তুলতুলে করে সবগুলো পিঠা আমি একে একে তৈরি করে নিব। আর ঠিক একইভাবে সবগুলো পিঠাও কিন্তু এরকম ছিদ্র হয়েছে। সবগুলো পিঠাই খুব ভালো হয়েছে আর একদম নরম তুলতুলে হয়েছে, দেখেই হয়তো বুঝতে পারছেন। তৈরি করে দেখবেন অবশ্যই বাসায়। এই পিঠাটা আপনি যখন ইচ্ছা তখনই বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।